এই, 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 দাঁড়া বলছি, দাঁড়া। এই, এই, অল্পের জন্য রে, এই অল্পের জন্য ধরতে পারলাম না। এই, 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 এখন কোথায় যাবি? এই, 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 হ্যাঁ, এই, এই, দৌড়া, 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 তাড়াতাড়ি দৌড়া, গেল, গেল, দৌড়া, দৌড়া, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, অল্পের জন্যে হাত থেকে ফসকে গেল রে, দৌড়া, দৌড়া। ওই, ওই, আগে, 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 আগে ওকে দাঁড়াতে বলছিস না কেন? ওরে দৌড়া, দৌড়া, এই যে এখন আমি সামনে, আসো, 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 অত সোজা, এইবার পাকড়াও করে ফেলবো। তিনজন আমরা, তিনজন, আর তুমি একা। <laughs> চল চল, এখন তো হলো, আজকের খাবারটা জুগিয়ে ফেললাম। চল চল। তা তো বুঝলাম, কিন্তু আজও যদি ওই দুষ্ট বাঘটা এখানে আসে, তাহলে তো আজও আমাদের খাবার নিয়ে যাবে। ঠিক আছে, চল তাহলে নদীর পাড়ে যাই, ওখানে বাঘ অত সহজে যাবে না। হ্যাঁ হ্যাঁ, তাই চল, তাই চল। চুপ বলছি, চুপ, চুপ, চুপ। খালি ক্যাচর মেচর, কিছুক্ষণ পরে মায়ের ভোগে চলে যাবি। ওই, তাহলে আর দেরি কিসের? আয়, এই গাছতলায় বসে ভাগ বটোয়ারা করে খেয়ে ফেলি। চল, চল। চল, চল, চল। ঠিক আছে, তাহলে এখানে বসে বসে খাই। ওই, প্রতিদিন তো দুষ্ট বাঘ এসে আমাদের খাবারের আসর থেকে খাবার নিয়ে চলে যায়, আমরা খেতে পারি না। আজ তো এখানে আসবে না। <laughs> আমরা যে জায়গায় আছি না, এই জায়গায় বাঘ আমাদের কেন, আমাদের গু পর্যন্ত দেখতে পাবে না। আরে আরে, আস্তে বল, আস্তে বল, বাঘ আবার শুনতে পারবে। কি জোরে জোরে বলিস তোরা। <laughs> কি বলে, বাঘ বলে শুনতে পাবে? কোথায়, কোথায় শুনতে পাবে? ওই বাঘ, ওই বাঘ, তোর জন্য খাবার রেখে গেছি, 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 তোর জন্য খাবার রেখে গেছি। <laughs> কই, কই, আসলো না তো, আসলো না রে। গলা ফাটিয়ে চেঁচানোর কি দরকার ছিল তোর? যদি এখন আসে কি করবি? সর্বনাশ, আসে মানে এসে গেছে। না, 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 আমার বিশ্বাস হয় না, তুই আমার সাথে মশকরা করছিস। একবার ওইদিকে তাকিয়ে দেখ, দেখ।
হা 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 হা। তোরা কি ভেবেছিস এখানে এসে বসে থাকবি আর আমি তোদের খুঁজে পাবো না? এই দেখ, আমি এসে গেছি। আজ কি করবি? আজও তো তোদের খাবার আমি খাবই।
শালার চুতিয়ারা, কতবার করে বললাম একটু চুপ করে থাক, চুপ করে থাক, আসতে বল। দেখ দেখ দেখ, এখন কি করবি?
শোন পেশু শিয়ালরা, ভালোই ভালোই তোদের ওই খাবারটা আমাকে দিয়ে দে, কথা বাড়াস না।
বাঘমশাই, দয়া করে আজকের খাবারটা নিয়েন না। তুমি তো গত এক সপ্তাহ ধরে আমাদের খাবার খেয়েই আছো, খেয়ে আছো। দেখো না, আমরা কিচ্ছুই খেতে পাই না। না বাঘমশাই, তুমি দয়া করে চট করে খাবারটা নিয়ে যাও তো। শালার বেটা শালারা চিল্লান চুদায়। একই, তুই আমাকে থাপড় মারলি কেন? কেবল তো শুধুমাত্র একটি থাপড় দিয়েছি তোকে, তোকে তো লাঠি পিটা করা উচিত ছিল। মনে আছে তুই চিৎকার করলি আর বাঘ চলে আসলো, আর সেই জন্য কিন্তু। বুঝছি বুঝছি, আর বলতে হবে না, আমার জন্য তোদের খাওয়া বন্ধ হয়ে গেল। তোর জন্যই তো। না না না, তোর জন্যে, তোর জন্যে।
কি শিয়াল ভাইরা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছো যে? তোমাদের এইভাবে যদি তোমরা ঝগড়াঝাটি করো তাহলে তোমাদের এইভাবে দিন চলবে না।
কি আর করবো বলো, সারাদিন কষ্ট করে শিকার ধরি, তাও শালা খাবারই ভাগ্য হয় না।
হ্যাঁ বুঝলাম, আড়াল থেকে তোমাদের সব কথা শুনেছি। ওই বাঘই তো তোমাদের শিকার খায়, তাই না?
হ্যাঁ সত্যি সত্যি বাঘই আমাদের শিকার খায়, কিন্তু তোমার কাছে বলে আমাদের কি ফায়দা?
হা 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 হা, ফায়দা আছে শিয়াল ভাই। তুমি শোনো, আমি যা বলি তুমি ভালো করে শোনো। তোমরা তো তিনজন আছো, তাই তোমাদের তিনজনের সাথে বাঘ অত সহজে পারবে না। তবে বাঘ যদি চেতন থাকে তাহলে তোমরা বাঘের সাথে পারবে না। তাই একটা কাজ করো, তোমরা বাঘ যখন সকাল সকাল ঘুম পাড়বে তখন তোমরা গিয়ে ওকে যেভাবে হোক ঘুমের তা পানিত ফেলে দিবে, আর অমনেই আমি কামড়ে বাঘকে মেরে ফেলবো। তোমরাও বাঘের দুষ্টুমির হাতে থেকে মুক্ত পাবে আর আমারও পেটটা ভরবে।
ও এই কথা, ঠিক আছে ঠিক আছে, তাহলে কাল সকালেই করা যাবে।
পরের দিন সকালে।
ওই ওই ওই, এবার আস্তে করে লাহে লাহে পানি ঢেলে দে, বাঘ বেটাকে পানি ফেলে দে। ও, ও, এ, এ, এ।
শালার দুষ্ট শিয়ালেরা, তোদের এত বড় সাহস, আমাকে পানিত ফেলে দিলি তোরা। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি টানে উঠছি, ওঠার পর তোদের না বাজাচ্ছি বারোটা।
তুমি টানে উঠতে পারলে সে আমাদের বারোটা বাজাতে পারবে, তুমি ওখান থেকে টানে উঠতেই পারবে না।
কি? আমি টানে উঠতে পারবো না মানে?
মানেটা হলো, টানে হলো বাঘ আর পানিতে হলো কুমির।
ওরে বাবারে, আজ মনে হয় মরে গেলাম।
ও
হে কুমির, তা খাবারটা কেমন হলো? মন ভরে খেয়েছো তো, নাকি আরো খাবে?
না না না, আর লাগবে না, মন ভরে খেয়েছি। তা তো তোমরাও আজ থেকে মুক্ত, তোমরাও মন ভরে খাবার খাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজ থেকে মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, আমরা আজ থেকে মুক্ত।